নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন ধরে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা। আমি জানি আমার অনেক বন্ধুরা ভাবছো যে হলোটা কি, এই তো ভিডিও দিচ্ছিল আবার হঠাৎ করে কি হলো। তো কেন যে দিতে পারছি না সেটার কারণ হলো এই যে সামনে বললাম না আমাদের বিয়েবাড়ি, তো সেই বিয়েবাড়ির জন্য এতটাই ব্যস্ত আছি, সকালবেলা কোনো রকমে দুটো মুখে দিয়েই বেরিয়ে পড়ছি ছোটোখাটো খুঁটি খাটি কিছু কেনাকাটায়। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, দিদি একা তো এখানে, তাই দিদি যখনই যেটা প্রয়োজন পড়ছে সঙ্গে সঙ্গে আমাদের বলছে, আমরাও ওই জন্য সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি ওর সাথে এটা ওটা কেনাকাটা করতে। তো চলো আজকে চলে এসেছি বড় বাজারে, কি কিনতে এসেছি চলো তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
না কি বলে সেটা, ঝিঙ্গা বলে, জিপসি জিপসি।
হ্যাঁ, জিপসি জিপসি, হ্যাঁ
জিপসি দেয়া।
ও কি আবার সব শিখে নাও, সব লাগবে। তুই ভেতরটায় আয়, তুই এই পুরোটা দেখতে পাচ্ছিস না, এইদিকে অনেক ফুল।
হুম, হ্যাঁ সাদা আর ইয়ে, হ্যাঁ
ওই হ্যাঁ, হলুদও রয়েছে, সাদাও আছে,
সব মিলিয়ে নে কোন কোন রং।
এই বক্সটা ভালো, এই বক্সটা, হ্যাঁ কোনটা?
তাই না? এটা ওই ডার্ক পিঙ্কটা বেশ ভালো লাগে, ওই ডার্ক পিঙ্কটা, তাই না?
হ্যাঁ কোনখানে ছিল?
ছিল না, দেখবো এনে।
না, এটা ওটা আলাদা ওটা সিং আচ্ছা, ওটা সিঙ্গেল সিঙ্গেল, মানে একটা হলুদ, এটা যেমন দুটো দুটো রয়েছে।
ও এটা সিঙ্গেল সিঙ্গেল একটা করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুটো দুটো।
কিছু কাজ
কিন্তু ওটাতে লাল গোলাপ রয়েছে,
এইটা
এটা তো এটা তো নেই।
এটাতে লাল গোলাপ নেই, এটাতে সাদা দিয়ে।
লাল গোলাপ কবে দেবে? কোথায় দেবে?
এই দেখ দেখ দেখে নে।
এই তো দুটো দুটো
রয়েছে ওই ডার্ক পিঙ্কটা আছে,
না এই তো এই
সাদা দুটো, হ্যাঁ
ওই পিঙ্কটা নেই,
না ডার্ক পিঙ্ক এইটা
না ওইটা নেই।
ওই পিঙ্কটা নেই।
রয়েছে, ম্যাজেন্টা ওইটা বলছিস?
হ্যাঁ ও হ্যাঁ
আচ্ছা না ম্যাচিং দেখেই সাদা।
ওর পরেরটা দেখো তো, পরের বাক্সটা।
এইটা
হ্যাঁ ওইটাই রয়েছে।
হ্যাঁ
এই যে এটা দেখো,
দেখ,
এই তো,
না, এই যে এই পিঙ্কটা,
হ্যাঁ ওটা একটু ডিপ,
এটা ওটাও এক রং না।
ওটা একটু ডিপ, এটা একটু হালকা না?
হ্যাঁ এটা থেকে ওটাই দেখতে ভালো লাগে।
লাল। হ্যাঁ, এটা এটা যেমন দেখো মেরুন গোলাপটা
হ্যাঁ
হ্যাঁ এইটাই নেই।
লালের জায়গায়, এটা দেখতে সুন্দর। কত দাম?
কিন্তু দেখে নে একটু ফুলগুলো কিরকম, মানে ভালো কিনা।
কিসকো এইটা, এইটা
ইয়ে ইয়ে
হ্যাঁ বাস ঠিক আছে। এই এই ফ্লাওয়ারটার থেকে এইগুলো বেশি তাজা, এগুলো মূর্ছে গেছে, শুকিয়ে গেছে।
কিন্তু এই কালারটা দরকার, এই কালারটা ওটাই নেই।
আরো তো বক্স রয়েছে, দেখে নে না। না নেই,
না নেই,
এইদিকে আছে দেখ, এই কালারটা নেই না।
না এই ডিপটাই
ফুলও মুরঝে গেছে।
না, মূর্ছে যায়নি। কোথায় মূর্ছে গেছে?
এগুলো কত করে গো? কত করে এগুলো?
কত?
দুশো ষোলো।
আচ্ছা, এইগুলো কিন্তু এইরকম, অসুবিধা নেই তো? তো লাগাবে তো।
দুশোর বেশি বলছে? না না ঠিক আছে।
দুশো ষোলো টাকা, দুশো বলে দিন তো।
হ্যাঁ বলে দেখ সেটা, দেড়শো বলে দেখ।
দুশো দুশো বলবো না দেড়শো বলবো?
দাঁড়াও, আর এরকম নেবে তুই
আর কি নিবি তুই?
আচ্ছা ওইখানে একটা এই কালার আছে না, ওটা বোধহয় ছোট।
হলদির জন্য, গায়ে হলুদের জন্য কোনটা গো?
ওইটা ওটা বোধহয় ছোট মনে হয়।
এই এইটা?
ওই যে ওই যে আর একটা বাক্স।
ও ভিতরে নেই।
ওগুলোই জিপসি নেই, ওগুলোই জিপসি নেই।
ও হ্যাঁ হ্যাঁ,
ও এমনি সিঙ্গেল রোজ না?
এরকম কি নেবে
ওরকম আর নেবো না, এই এই গোলাপি লাগিয়ে নেবো নাকি?
নাকি এরকম? এইটা
না, ওই লালটা ব্লাউজের সাথে ঠিক যাবে না, ব্লাউজের কালারটা হচ্ছে এই রং লাল, এই সাদা লালটা লাগিয়ে নেবো গায়ে হলুদে।
কোন লাল?
একটা হলুদ একটা লাল লাগিয়ে নেবো, না তো একটা হলুদ একটা এই লাগিয়ে নেবো।
লালের এমনি ছোটও আছে, শুধু লাল গোলাপের।
কিন্তু অতগুলো তো লাগবে না আবার, অনেকগুলো না ওটা। এগুলো কি? এগুলো এগুলো বোধহয় খোঁপায় লাগানো।
এগুলো গোল।
খোঁপায় লাগানো যায়, কিন্তু লাগবে না বলছি, যদি খোঁপা করে চারিপাশ দিয়ে গোলাপ দেয়, মানে ওরা তো খোঁপা তো অনেক রকম করবে।
হুম,
খোপা লাগবে নাকি শুধু এটাই নেবো? খোপাটা বরঞ্চ যদি খোপা করে ওকে
এইটাই
এক ফ্রেশ ফুল নিয়ে চলে,
বলবো ফ্রেশ ফুল নিয়ে চলে আসো।
হ্যাঁ
একটা এর জন্য এত বড় নেওয়াটা, তাই না?
ঠিক আছে। হ্যাঁ
এটা এগুলো যেমন ক্লিপ পরে এমনিও লাগিয়ে নিতে পারবে তুমি,
হ্যাঁ।
এগুলো মাল্টিপল ইউজের জন্য।
মাল্টিপল ইউজে চলে আসবে।
হ্যাঁ
তোমার তোমার হতে হ্যাঁ।
কি হবে? আমার তো মাঝে মাঝে একটা কি দুটো
ফ্রেশ ফুল কিন্তু ও দেবে বলেছে, মানে আমাদের শুভঙ্কর। আমাকে একটু রিকোয়ারমেন্টটা বলিস ফ্রেশ ফুলের কতটা,
ফ্রেশ ফুলের মানে কিসের কি কারণে দেবে?
মানে মাথায় দেওয়ার জন্য।
হ্যাঁ সে তো ব্রাইডকে দেবে, সবাই ফুল,
সবাই এর দেবে না ওটা তো, তা
ব্রাইডকে দেবে, ও সবাইকে হলে দেবে না।
হ্যাঁ ফুল পার্টিকে তো দেবে না, ব্রাইডকে দেবে, আর এক্সট্রা হয়তো দেবে, সেইটা থেকে তোমার মাথায় হয়তো লেগে যাবে।
না।
মানে ওয়ান টু টু পিপলের জন্যই দেবে, বেশি কেউ দেবে না, ও বেশি দেবে
হ্যাঁ তো আমি জানি না আমি কি করবো তাই জানি না। আমার পার্লারের মেয়েটার সাথে আজকে কথা বলবো। হ্যাঁ আজকে সব ড্রেসগুলো আমার দেখাবো।
হ্যাঁ
এইরম নিয়েছিস তো না লড়ে না?
কেরম
না এটা বানাবে তো,
এই
ও তো ফ্রেশ বানিয়ে দেবে।
ফ্রেশ ফুলের বনবে।
মানে এরকম হবে তাই তো?
হুম,
হ্যাঁ এরকম টাইপের হবে, কিন্তু আমি গলারটার থেকে আমার মনে হচ্ছে মাথায় দিলে বেশি ভালো লাগবে। গলায় মালাটা হালদিতে ভালো লাগে।
হ্যাঁ
ও একটা চুজ করেছে দেখেছো?
করেছে?
হ্যাঁ
দেখি ভালো লাগছে। হ্যাঁ এইটা দেখতে ভালো না?
তাই না?
এটা ভালো দেখতে। হ্যাঁ পিছনটা দেখি ক্লিপ
এটা আমি বলছি এটা ছোট একটা নিবি, ছোট
এই তো এরকম।
গুলো কিরকম, ওই ইয়ে ক্লিপ, ও আটকানো যাবে
হ্যাঁ ও আটকে দেবে না, একটা
এরকম ও আটকে দেবে।
তো?
হ্যাঁ হ্যাঁ ওরা তো ওইটাই করবে।
ও আটকে দেবে, একটা কি দুটো আটকে দেবে,
চিটকানো ক্লিপ।
দারুণ দেখতে ক্লিপটা, হ্যাঁ সুন্দর দেখতে।
তাই না? এই সিলভারটা বা এটা আটকানো যাবে।
হুম, লালটাও আমার লেগে যাবে।
ব্যাস
ওকে, এই দুটো দিই
হয়ে গেল।
আর এইটা
ওইটা
বাস।
কত হলো এগুলো তিনটে?
কিতনা হুয়া? এগুলো কত করে? আর এগুলো?
টোটাল কিতনা?
ভিতরে কত ইয়ে। এতক্ষণ চললো খোঁপায় কি ফুল লাগানো হবে সেই নিয়ে তদারকি, বুঝলেই তো বন্ধুরা, দেখতেও পেলে নানা রকম দিনে নানা রকম শাড়ি, তার সঙ্গে ম্যাচিং করে ফুল লাগানো। আজকালকার কত কি বেরিয়েছে দেখে যেন আমি অবাক হয়ে যাচ্ছি। এত ফুল এত ফুল, কোনটা ছেড়ে কোনটা নেই।
ওখান থেকে ফেরার সময় নিয়ে নিলাম মাথার চুলের ক্লিপ, সেফটি পিন, আর নিলাম এখানে দেখলাম স্কচ ব্রাইট বিক্রি হচ্ছে, তো সেও কিছু কিনে নিলাম। আমার তো ঘরে এমনিতেই লাগে, তো এইখান থেকে কিছুটা নিয়ে নিলাম। এদিকে দেখছো কত টোপা টোপা কুল, কত ফল। আজকে একটা দারুণ আশ্চর্যের জিনিসও দেখলাম, মানে এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি। বড় বাজারে ঘুরতে ঘুরতে এইরকম একটা জিনিস দেখতে পাবো, এর বেনিফিট কি, এর উপকারিতা কি, পরে অবশ্য আমি গুগল করে জেনেছি দারুণ নাকি জিনিসটা। কিন্তু দুঃখের বিষয় তখন তো জানতাম না, তাই মিস করে গেছি, কিনে নিয়ে আসতে পারিনি। পরে আবার কোনো দিন যদি যাই তখন কিনে নিয়ে আসবো। যাই হোক, ঘুরতে ঘুরতে চলো, দিদি বললো তোদের খিদে নিশ্চয়ই পেয়েছে, চ বলে এই দোকানে নিয়ে আসলো। এই দোকানে নাকি দারুণ পরোটা আর একটা দারুণ ডাল তৈরি করে।
আমি অন্য জায়গায় যাচ্ছি, তো ডাল নেবো শুধু। হ্যাঁ আচ্ছা, এটা সন্ধ্যে পর্যন্ত থাকবে? হ্যাঁ থাকবে, ঠিক আছে, তাহলে আমাকে দিয়ে দাও দুটো ডাল। ডালের আমি খুব, আমার এ বোন বোন বোনের ছেলে মেয়ে প্রশংসা করেছি, বলছে ডাল নিয়ে যাবো রাত্রে খাবো,
হ্যাঁ, আপনি এসেছেন, দোকানটা দেখিয়ে নিয়ে যান, পরবর্তীকালে যদি
পরবর্তীকালে ওরা আসবে।
নিশ্চয়ই।
হ্যাঁ, আর কি আর কিছু নেবো এখান থেকে? দেখ দেখি কোনো সবজি নেবো?
না, আর কিছু নিতে হবে না।
থাকবে তো? আমি কিন্তু ঘুরবো এখন অনেক। আচ্ছা আচ্ছা, কত দেবো?
ডালটা প্যাক করে নিয়ে নিলাম, পরে রাত্রিরে খাবো বলে। এবার চলো দেখাই তোমাদের সেই ফলটা কি।
কাঁচা ছোলা আমি এই প্রথম দেখলাম, কাঁচা ছোলা। ও কাঁচা ছোলা না রে, এটা কিরকম করে খায়? এমনি মশলা ছড়িয়ে।
ওই লেবু নুন
এটা কি ফল?
বেরি, বেরি এক ধরনের বেরি।
ফুল, কিন্তু অন্যরকম দেখ।
একটু আগে তোমাদের এই বেরি ফলটার কথাই বলছিলাম বন্ধুরা। এই ফলটার বেনিফিট হলো এই, এই ফলটা খেলে নানা রকম রোগ যা আছে সব ঠিক হয়ে যায় আর মোটা মানুষ রোগা হয়ে যায়।
আমরা যাচ্ছি বিখ্যাত দাদুর দোকানে, এখান থেকে নিবি আমরা।
তাহলে হাঁসের ডিমের অমলেট খাবি?
না না বাপরে, এই গরমে ওরে বাবারে।
ডিম সিদ্ধ এই যে এইখানে আয়।
হ্যাঁ, এইখানে খাওয়ার।
অমলেট খাবি রিঙ্কু? অমলেট খা, খুব ভালো বানায় দাদু, একটুখানি।
ওই ডিম পাউরুটি করে দেয় না দাদা?
হ্যাঁ ডিম পাউরুটিও করে দেবে।
ডিম পাউরুটি।
বাবু কি খাবি? ডিম পাউরুটি একটুখানি কিছু খা, তারপর আমরা ওখানে যাবো। অমলেট খা অন্তত, ডিমটা দাদু ইয়ে ভালো বানায়
ডিম খা, তোর তো আবার সে প্রোটিন। হ্যাঁ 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 হ্যাঁ,
একটু সাইড। আচ্ছা, এগুলো আমায় দে তো, আমি সবাই গাড়িতে রেখে আসি।
তো পাপাইকে ডাকলেই তো মিটে যায়, ও এসে নিয়ে চলে যাবে। কতটা যাবি?
একটুখানি তো, এই তো এই গলিটা দিয়ে।
এই ঘরটায় তো রেখে দিয়ে চলে, জলটা রেখে যা বাবা, দে আমাকে দু
হ্যাঁ,
যা বাবা, বাবা একটু যা দিদির সাথে।
মিনিট।
কেমন
না থাকো, রেখে দিয়ে আসুক, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
দিল্লি পাঠিয়ে দিল একা একা।
তুই অমলেট খাবি তো? অমলেট খা, ডবল ডিমের বানাও দাদু।
হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ হয় না?
সেদ্ধ আছে।
সেদ্ধ আছে।
সেদ্ধ আছে?
হ্যাঁ সেদ্ধ নেই?
হ্যাঁ, আমি তাহলে সেদ্ধ খাবো।
সেদ্ধ সেদ্ধ।
আছে তো, তাই সেদ্ধ দাও একটা। বাবারা টোস্ট খাবি তো? ও খাবে না তাহলে,
না, সেদ্ধ সেদ্ধ ডিম সেদ্ধ।
ও শুধু ডিম সেদ্ধ খাবে, আমি একটা খাবো।
তাহলে এক ও একটা ও একটা, মানে দুটো।
দুটো।
হ্যাঁ দুটো বাটার টোস্ট, তিনটে বাটার টোস্ট করো, আমিও খাবো।
তুই? হ্যাঁ,
আমি আর বাবু একটু একটু টেস্ট করে দেখবি। আমাদেরগুলো চিনি দেবে না, ওদেরগুলো চিনি তো চিনি দিয়ে খাস?
না না না,
হ্যাঁ তাহলে আমাদেরটা যেরকম মশলা দিয়ে করো ওরকম করো।
আমার চিনি দেবে।
হ্যাঁ তোদেরটা চিনি দেবে, আমাদের যে আমার একটা মশলা দিয়ে করবে।
ডিম সেদ্ধ খেতে পারো।
হ্যাঁ, ডিম সেদ্ধ আমিও খাবো, আমিও অমলেট খাবো।
ডিম সেদ্ধ ছাড়ানোর টেকনিকটা দেখবি
দেখে নি, যতবার আমি বাড়িতে ছাড়াতে যাই খোসা সদ্য উঠে যায়।
তুই, দাদু ছাড়াবে দেখবি।
ওটা তোমার ডিমের প্রবলেম।
না না ডিমের হাঁসের ডিম সেদ্ধ খাবি না মুরগির ডিম? হাঁসের ডিমও আছে, খাবি?
তাহলে হাঁসের ডিমই খাবো। হ্যাঁ।
তা হাঁসের ডিম দাও ওকে,
ঠিকটা দেখি, চামচটা ঢুকিয়ে দিল হয়ে গেল। মাথার কাছটা একটু এ করে না হয়ে গেল। বাহ, এটা তো ভালো জিনিস।
দুটো দাও ওকে, ওটা খেয়ে না আবার একটা দেবো।
হ্যাঁ, ও
হ্যালো, হাঁসের ডিম সবসময় ভালো। কোথায় গেলেন তুমি?
জানি।
বললুম ডেকে নিয়ে পাপাইকে, অমলেট খাবে না।
বোঝো কাণ্ড বন্ধুরা, আমি নাকি ডিম ছাড়াতে পারি না, আমার নাকি ডিমের প্রবলেম। যাই হোক চলো, আমাদের তো কেনাকাটা হলো, এবার বাড়ি ফেরার পালা। সমস্ত কাজ কমপ্লিট করে আমরা সবাই মিলে আবার গাড়ি করে বাড়ি ফিরে চলে এলাম। আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করে দিলাম। আসছি আবার কালকে, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।